Hello everyone, I hope all of you are doing well. So basically আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার ভিসা ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করব অ্যান্ড ফার্স্ট টাইমেই আমার কিভাবে ভিসাটা অ্যাকসেপ্ট হয়েছিল, F one U S visa for U S A accept হয়েছিল। সো এই ভিডিওতে আমি সেটাই ফ্রম স্ক্র্যাচ আমি এক্সপ্লেন করব। সো বেসিক্যালি আমার আমি আমার গ্রেড ইলেভেনের স্কোর দিয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম ইউনিভার্সিটিতে। সো গ্রেড টুয়েলভ শেষ হওয়ার আগেই আমার সব অ্যাকসেপ্টেন্স ক্লিয়ার হয়ে যায় এবং আমি আমার সব I twenty D S one sixty fill up করে ফেলি। সো লাস্ট মুহূর্তে আমার সব কিছু ক্লিয়ার হওয়ার পর আমার মেইন টার্গেট ছিল ভিসাটা পাওয়া। ভিসাটা পেলেই আমার সব চ্যালেঞ্জেস ক্লিয়ার হয়ে যায় এবং সর্ট আউট হয়ে যায়। সো বেসিক্যালি আমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিলাম আমি ফার্স্টে এটা বলবো। So there are two ways how you can actually prepare yourself. Giving mock test will really really help you, and I'll be highly suggesting giving mock test. আপনি নিজে নিজে মক টেস্ট দেন কিংবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, আমি সেটা নিয়ে কথা বলবো। So so there are two ways actually how you can give mock test by yourself. So firstly আমি চ্যাট জিপিটিতে গিয়ে ভয়েস মোডে আমি চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করি, Chat G P T, can you take my interview as a U S visa officer where I will be standing as a F one candidate? So so Chat G P T আমাকে এভাবে জিজ্ঞেস করার পর আমাকে কোশ্চেন জিজ্ঞেস করতো যে why did you choose this university, why U S A, who will be funding your entire education, and what is their source of income, etcetera etcetera basically. So এরকম আমি রেগুলারলি ফাইভ টু টেন মিনিটসেরও ইন্টারভিউ হতো মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে থ্রি টু ফোর মিনিটসেরও ইন্টারভিউ হয়ে শেষ হয়ে যেত। সো এরকম আমি regularly eight to ten mock test দিতাম অন রেগুলার বেসিস। এবং আমার ছোটো ভাই যখন স্কুল থেকে আসতো তখন আমি ওকে আমার আমি যে কোশ্চেনগুলি প্রিপেয়ার করেছিলাম নিজে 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 এবং তার নিচে নিচে যে অ্যান্সারগুলি সিরিয়ালি ওগুলি আমি ওকে বলতাম যে তুমি আমাকে এই এই কোশ্চেনগুলি ধরো বা র্যান্ডম কোশ্চেনও করতে পারো তোমার নিজের মতো, তুমি শুধু চেক করবা যে আমার ফ্লুয়েন্সি ঠিকঠাক আছে কিনা এবং আমি সব ইনফরমেশন কারেক্টলি দিতে পারছি কিনা। So these are the two ways how you can prepare yourself. One, with ChatGPT all by yourself, and two is যে you will need a companion. যেমন আমার ছোটো ভাই ছিল, you can ask your parents or legal guardians যে আপনাকে যাতে মক টেস্টটি নেয়।
সো এটা গেল। সেকেন্ড হচ্ছে মেইন ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা এবং আমি এর আগের দিন কি করেছিলাম। সো ইন্টারভিউয়ের আগের দিন I will highly highly suggest যে আপনি আমার সব মক টেস্ট রাত আটটার মধ্যে কিংবা সন্ধ্যার মধ্যে শেষ হয়ে গেলে is excellent. এবং আপনি এরপরে চিল করেন, আপনি mostly do nothing, just have a peace and freshful fresh mind, alright. এবং আগে আগে ঘুমিয়ে যান, কারণ ইন্টারভিউয়ের আগে ঘুম হওয়াটা সবচেয়ে বেশি বেশি নেসেসারি। অলরাইট, সো আমি আমার প্ল্যান মতো আমার সব কাজ সর্ট আউট করে ফেলেছি সন্ধ্যার আগে এবং আমি অনেক আগেই ঘুমিয়ে যাই ইন্টারভিউয়ের। সো এবং আমি সকাল সকালই উঠে যাই। আমি আমার মনে আছে, আমি আমার ইন্টারভিউয়ের দিন আমি সকাল পাঁচটায় উঠে সাড়ে পাঁচটার মধ্যে আমি আমার নামাজ শেষ করি এবং ছয়টার মধ্যে নিজেকে রেডি করে ড্রেস পরে আমি আমার ফ্যামিলি নিয়ে বের হয়ে যাই। আমার ইন্টারভিউ ছিল সকাল নয়টায় এবং আমার এম্বাসিতে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট সাতটা বেজে যায়, কারণ সকালবেলা ওইরকম একটা জ্যাম ছিল না। অলরাইট, সো আমার একটা ভুল হয়েছিল, আমি এম্বাসির লেফট সাইডে ছিলাম, অলদো আমাক আমাকে আমি জানতাম না যে রাইট সাইডে লাইন বানাতে হতো। সো ওইখানে যে সিকিউরিটি অফিসিয়ালসগুলি ছিলেন ওনারা একটা টাইমে এসে বলেছে যে এম্বাসির রাইট সাইডে যেতে। Anyways, confidence is the key. Confidence is the key আমি কেন বলবো? আমি আমার ইন্টারভিউয়ের আগের দিনই আমার আম্মুকে বলেছিলাম যে আমার তো ভিসা অলরেডি হয়ে আছে, আমি শুধু আজকে আনতে যাব। সো ভিতর থেকে সিকিউরিটি অফিসিয়ালটি এসে টাইম অনুযায়ী, আমার ইন্টারভিউ যেহেতু ছিল নয়টায়, উনি হচ্ছে সাড়ে আটটা কিংবা নয়টা বাজার পনেরো মিনিট আগে এভাবে সবাইকে ডেকে যাচ্ছিলেন যে কাদের কাদের ইন্টারভিউ আছে নয়টায়। সো ওই অনুযায়ী সবাই হাত উঠাচ্ছিলেন এবং যখন সাড়ে আটটা বেজেছিল উনি সেম আমাকেও ডেকেছিলেন যে কাদের কাদের নয়টায় ইন্টারভিউ। সো আমার উনি তো আমি আধা ঘন্টা আগেই ভিতরে ঢুকে যাই এবং এম্বাসির ভিতরে ঢোকার সাথে সাথেই আপনাকে এম্বাসির লেফট সাইডে পাঠানো হবে। সো সেখানে আপনি ইনিশিয়ালি যে ডিএস ওয়ান সিক্সটিটা দিয়ে ইউএস ভিসাটা স্কেডিউল করেছিলেন, অ্যাপয়েন্টমেন্টটা বেসিক্যালি স্কেডিউল করেছিলেন, সেই ডিএস ওয়ান সিক্সটির যে বারকোডটি আছে সেটা স্ক্যান করে আপনার পাসপোর্টের পিছে, যে আমার ওই যে এখানে লেগে লাগিয়েছিল, পাসপোর্টের পিছে আপনাকে ওইটা অ্যাটাচ করে দেওয়া হবে, প্রিন্ট আউট করে বেসিক্যালি। সো ওইখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় না। তারপরে স্টিকার লাগানোর পর আমরা চলে যাব ভিতরে, এম্বাসির ভিতরে যাওয়ার পর আপনার ফুল বডি স্ক্যান করা হবে। যদি ব্লেজার পরে যান, ব্লেজার খুলে আপনার ফুল বডি চেক আপ করা হবে, ব্লেজার আলাদা করে চেক করা হবে, এটসেট্রা এটসেট্রা। আর ট্রান্সপারেন্ট ব্যাগ, আমি ট্রান্সপারেন্ট ব্যাগের যদি কথা বলি, I will highly suggest buying this kind of transparent bag. এই যে এরকম পুরোটাই ট্রান্সপারেন্ট, শুধু এইটুকু non transparent. So this is not a concern. Concern concern is যে আপনার নাইনটি পার্সেন্টই হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাগের। আর এটার সুবিধাটা কি, এটার মধ্যে হচ্ছে আলাদা আলাদা যে বুকমার্ক আছে, আমি অনেক ফাইল যেহেতু অনেক ফাইল যেহেতু আর ভিতরে অনেক বুকমার্কের সিস্টেমও আছে, আমার এটা অনেক হেল্পফুল হয়েছিল যে আমি আমার ফাইলসগুলি অর্গানাইজ করতে অনেক ইজি হয়েছিল আমার। আমি এক থ্রু ওয়ান থ্রুতেই আমি আমার ফাইল কোনটা কোন ফাইলে আছে, কোন হ্যাঁ কোন ফাইলে আছে আমি সেটা পেয়ে যাচ্ছিলাম। সো এরকম অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি যত লাইব্রেরিতে থেকেছিলাম উত্তরায়, ওইরকম ম্যাক্সিমাম লাইব্রেরিতে এরকম আছে। সো আমার যখন চেকিং টেকিং শেষ হয়, চেকিং শেষ হওয়ার পর আমি চলে যাই ভিতরে। সো কাউন্টার ওয়ান এবং টুতে হয় হচ্ছে আপনি ডিএস ওয়ান সিক্সটি আপনি আপডেট করতে পারবেন। সো আমার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করার জন্য তারা আমার ডিএস ওয়ান সিক্সটিটি নেয় এবং চেক করে যে হ্যাঁ আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে কি না। সো আমি কাউন্টার ওয়ানে যেহেতু আমার ছিল, আমি কাউন্টার ওয়ানে আমার ডিএস ওয়ান সিক্সটিটি আপডেট করি, বলে দিই বেসিক্যালি যে হ্যাঁ আমি আমার ডিএস ওয়ান সিক্সটি আপডেট করতে চাচ্ছিলাম। সো আমি আমার নতুন ডিএস ওয়ান সিক্সটি যেটা আমি ফিল আপ করে নিয়ে এসেছি আমি তাদেরকে দিই। সো উনি আপডেট করে দেয়। এনিওয়েজ, তারপরে আপডেট করার পর হচ্ছে উনি আমাকে বলে যে আপনি এখানে বসে, মানে ওইখানে অনেক ভলান্টিয়ার আছে, ওনারা বলে এই কাউন্টার নাম্বার ওয়ান টু এর সামনে কয়েকটি বেঞ্চ আছে ওইখানে বসতে। সো আমরা অনেকে বসি। তো বেঞ্চ যেহেতু তিনটা আছে, তিনটা হচ্ছে একটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেঞ্চ। সবাইকে সিরিয়ালি থার্ড বেঞ্চে বসতে বলা হয়। ওইখান থেকে সিরিয়ালি আমরা পিছন থেকে সামনে আসতে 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 আমরা যখন একদম ফার্স্ট বেঞ্চের এন্ডে চলে আসি, তখন আমাদেরকে হচ্ছে counter three four five six seven থেকে এইট নাইন টেন ইলেভেনের রুমে পাঠানো হয়। ওইখানে আরও লং তিনটা তিনটা বড় বড় বেঞ্চ আছে, সেম সিস্টেম, তো ওইখানে বসতে হবে একদম থার্ড বেঞ্চের এন্ডে। ওখান থেকে স্লাইড করে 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 যে সবার সামনে আসবে, মানে ফার্স্ট বেঞ্চের এন্ডে, তাকে ইন্টারভিউয়ে র্যান্ডমলি একটা কাউন্টারে পাঠানো হবে ফর the interview.
এনিওয়েজ, এভাবে আমার টার্ন আসে এবং আমার ইন্টারভিউটা পরে হচ্ছে কাউন্টার নাম্বার ইলেভেনে, যেহেতু এটা ফাঁকা ছিল। সো ইতিমধ্যে আমার মধ্যে কোনো অ্যাংজাইটি বা নার্ভাসনেস কোনো কিছুই ফিল হচ্ছিল না, যেহেতু আমি অনেক আগেই বলেছি যে আমি আমার মাকে বলে এসেছিলাম একদিন আগে যে আমার ভিসা অলরেডি হয়ে আছে, আমি আজকে শুধু ভিসাটা আনতে যাব বেসিক্যালি। The catch ওয়াজ, আমার সামনে পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে চারজনেরই ভিসা হয়ে যায় রিজেক্ট। এর মধ্যে আমি একটু হলেও কনফিডেন্সের ল্যাকিং খাই এবং হালকা একটু অ্যাংজাইটি অ্যাটাক হয় যে what if আমার ভিসাও রিজেক্ট হয়ে যায়। এনিওয়েজ, যখন আমার মেইন ইন্টারভিউ শুরু হয়, সো ইন্টারভিউয়ের ফার্স্টে উনি আমাকে গুড মর্নিং বলেন এবং আমি তাকে গুড মর্নিং ব্যাক বলি। গুড মর্নিং ব্যাক বলার পর উনি আমার কাছে আমার I twenty চাইলেন। I twenty দেওয়ার পর উনি আমার কাছে জানতে চাইলেন, উনি আমাকে ফার্স্ট কোশ্চেন যেটা করেছিলেন হচ্ছে why did you choose this university? So এটা হচ্ছে one of the most common question. আমি কমন কোশ্চেনের যে লিস্টগুলো আছে আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব ওয়ার্ড ফাইল অনুযায়ী, আপনারা সেটা দেখে প্র্যাকটিস করতে পারেন ফর ফ্রি। এনিওয়েজ, সো আমি বললাম যে আমার ইউনিভার্সিটিতে এই এই কোর্সেস আছে যেগুলা এই এই ইউনিভার্সিটিতে নাই। তারপর সেকেন্ড কোশ্চেন উনি করেছিলেন যে who will be funding your entire education? So আমি বললাম আমার স্পন্সর কে কে। থার্ড কোশ্চেন ছিল যে what is your sponsor's source of income? So আমি বললাম আমার স্পন্সরদের সোর্স অফ ইনকাম কী কী এবং তাদের অ্যানুয়াল ইনকাম কী। এটা বলার পর উনি কিছুক্ষণ টাইপ করছিলেন, তারপর অনেকক্ষণ, অনেকক্ষণও না, আমার ইন্টারভিউ যেহেতু এক মিনিটের কম লেগেছিল আমার ভিসাটা পেতে, সো পাঁচ ফাইভ টু টেন সেকেন্ডস পরে আমি ওনাকে জিজ্ঞেস করি যে ma'am, do I pass my sponsors bank documents? So উনি আমাকে বলে যে না, কোনো দরকার নেই। সো আমি বুঝে যাই যে আমার ভিসা নাইনটি পার্সেন্ট অ্যাপ্রুভ, আর রেস্ট টেন পার্সেন্ট ডিপেন্ড করে হচ্ছে উনি অফিসিয়ালি অ্যানাউন্স করার উপরে। সো কিছুক্ষণ পর উনি আমাকে এই ব্লু লিফলেটটি দেয়, দেখাতে পারছি কিনা, হ্যাঁ অলরাইট। সো কিছুক্ষণ পর উনি আমাকে এই ব্লু লিফলেটটি দেয় এবং আমাকে সেই অ্যানাউন্সমেন্টটি দেয় যে congratulations, I am approving your visa. So আমার কনফিডেন্স আরও বেড়ে যায়। সো আমি উনি আমার পাসপোর্টটা রেখে দেয়, আমি এই ব্লু লিফলেটটি নিয়ে চলে আসি। সো।
So moral of the video is যে আপনার ফুললি কনফিডেন্ট থাকতে হবে, that is number one. The second number is your dress code. So dress কোডের উপরেই বেসিক্যালি ওনারা আপনাকে জাজ করবে। এবং third is your financial strength, কারণ ওই যে আমি বলেছিলাম যে ওনার আপনারা ওনারা আপনাকে জাজ করবে যে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনস কীরকম, আপনাকে দিয়ে তাদের কান্ট্রির ইকোনমি ভালো হবে কি না, কান্ট্রিতে প্রফিট হবে কি না বেসিক্যালি, সো সেটা জাজ করবে। Fourth is confidence is the key. Although আমি আগেও এটা মেনশন করেছি, তাও আমি এটা আবার বলছি কেন অনেকের কনফিডেন্স থাকে না, বলে যে ভাইয়া আমি তো অনেক ভয় পেয়েছিলাম, আমি অনেক স্টাটার করছিলাম ভিসা অফিসারের সামনে, আমি অনেক অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছিল। সো বেসিক্যালি আমার ওইরকম কিছুই হয়নি, আমি শুধু গিয়েছিলাম, আমি ফুল কনফিডেন্ট, আমার পশ্চারও খুবই খুবই ভালো ছিল, আমি খুব স্ট্রং একটা পশ্চার নিয়ে গিয়েছিলাম। ভিসা এম্বাসিতে আমি ঢুকেছিলাম খুবই স্ট্রং পশ্চার নিয়ে, বের হয়েছিলাম আরও বেশি স্ট্রং পশ্চার নিয়ে। So these are the rules that you should keep in mind and that should be a concern. So এগুলাই হচ্ছে মেইন জিনিস যেগুলো আপনার মাথায় রাখতে হবে। সো আমি এগুলো আবার রিপিট করছি। Number one is confidence, number two is your dress code, number three is your financial strength. So এই তিনটা রুলই হচ্ছে মেইন রুল যেগুলো আপনার মাথায় রাখতে হবে, and this should be a concern. Anyways, I hope this video helps, and do comment যদি আপনাদের কোনো হেল্প দরকার হয়। And I will highly suggest যে আপনি আমার টেলিগ্রাম গ্রুপে ঢুকেন, আমি সেখানে সব visa interview related tips, tricks এবং নোটসও দিব যে how can you prepare yourself more accurately than me. All right, I will see you in the next one.